এটা 7 সিটার একটা গাড়ি, এই গাড়িটা কিন্তু কম্প্যাক্ট, সো সাইজেও ছোট, এইটার ফুয়েল এফিসিয়েন্সিও বেটার। এই এলইডি হেডলাইট ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। মোরওভার সামনে পার্কিং সেন্সর আছে চারটা, যাতে পার্ক করতে আপনাদের কোনো প্রবলেম না হয়। আসসালামু আলাইকুম everyone, this the Toyota Sienta hybrid model. এটা 7 সিটার একটা গাড়ি, এইটা কম্প্যাক্ট এমপিভি বা মাল্টিপারপাস ভেহিকল। সো আপনারা বুঝতেই পারছেন এইটা একটা 7 সিটার হওয়া সত্ত্বেও এই গাড়িটা কিন্তু কম্প্যাক্ট, সো সাইজেও ছোট, এইটার ফুয়েল এফিসিয়েন্সিও বেটার। সব দিক থেকে বিবেচনা করে এই গাড়িটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বেশি উপযুক্ত। সো আপনারা যারা এই ধরনের একটা গাড়ি প্রি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটার এই এলইডি হেডলাইট ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং এইটা অনেক বড় একটা সেকশন এইখানে দেওয়া, যার কারণে এই লাইটটা থাকার কারণে গাড়ির ডিজাইনটা ফ্রন্ট থেকে অনেক বেশি বালকি মনে হয়। মোরওভার যেহেতু এটা হাইব্রিড, এইটাতে হাইব্রিড ব্লু ব্যাচটার ব্যাক এন্ডে ব্লু কালার দেখতে পাচ্ছেন, because it's a hybrid model. এইটা নন হাইব্রিডও হয়ে থাকে, নন হাইব্রিডেও বোথ 5 সিটার এবং 7 সিটার হয়ে থাকে। আপনারা যারা হাইব্রিড 5 সিটার নিতে চাচ্ছেন তারা কিন্তু 23 লাখ টাকা বাজেট রাখলে একটা গাড়ি Car Theory BD থেকে প্রি অর্ডার করতে পারছেন। আর যারা 7 সিটার নিতে চাচ্ছেন তাদেরকে বাজেট রাখতে হবে 24.5 লাখ টাকা। তাহলে আপনারা একটা 7 সিটার হাইব্রিড Sienta ইম্পোর্ট করে নিতে পারবেন। নন হাইব্রিডের জন্য 7 seater 5 seater moreover similar, but মনে রাখবেন একটা জেডিএম গাড়ির ওভারঅল কন্ডিশন, অপশনাল ফিচার এবং ইয়ারলি ডিউটি ইনক্রিজ ডিক্রিজের উপর ডিপেন্ড করে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ জোনের প্রাইস হয়ে থাকে। সো কারেন্ট প্রাইস জানার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কারেন্ট প্রাইসটি জেনে নিতে পারেন। এছাড়াও 60 দিনের মধ্যে Car Theory BD একটি গাড়ি জাপান থেকে পারচেস করে ইম্পোর্ট করে এনে দিতে সক্ষম। সো দেরি না করে আমাদের কর্পোরেট হাউস গুলশান একে চাইলে ভিজিট করতে পারেন। সিয়েন্তার যে ফ্রন্ট গ্রিলটা, এইটা অনেক বেশি ডাইনামিক এবং অনেক বেশি সুন্দর। এই গ্রিলটার কারণে গাড়িটা ছোট হলেও কম্প্যাক্ট হলেও গাড়িটা দেখতে সুন্দর লাগে। মোরওভার সামনে পার্কিং সেন্সর আছে চারটা, যাতে পার্ক করতে আপনাদের কোনো প্রবলেম না হয়। এইটাতে আমি নিচের দিকে এইখানে একটা ফগ লাইটের সেকশন দেখতে পাচ্ছি, বাট এইটা হাইব্রিড জি প্যাকেজটা, এইটাতে ফগ লাইট আসে না। আপনারা চাইলে আফটার মার্কেট থেকে ফগ লাইটটা ইনস্টল করে নিতে পারেন। মোরওভার সামনে টিএসএস এর অংশগুলো আছে, that means Toyota safety sense, যার কারণে আপনারা automatic lane departure, radar cruise control, এছাড়াও যাবতীয় ইমার্জেন্সি ব্রেক থেকে শুরু করে সবগুলো ফিচারই কিন্তু আপনারা এই গাড়িটিতে অ্যাভেল করতে পারবেন। এই গাড়িটার অকশন গ্রেড 4 এবং এটার মাইলেজ 1 লাখ কিলো। সো এইটা খুব ইজিলি একটা 24,50,000 টাকার ডেমনস্ট্রেশন অফ Car Theory BD. আপনারা চাইলে খুব ইজিলি এই ধরনের একটা গাড়ি কিন্তু প্রি অর্ডার করে নিতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে আপনার ফ্যামিলিকে নিয়ে রাইড করতে পারেন। এই গাড়িগুলো যেরকম ফুয়েল এফিশিয়েন্ট, তার পাশাপাশি কম্প্যাক্ট হওয়া সত্ত্বেও গাড়িটা দেখতে কিন্তু একদমই খারাপ লাগবে না। সো সিটি রাইডে বা আউটসাইড ঢাকার জন্যও কিন্তু গাড়িটা সুইটেবল।
এভরিওয়ান, এইটা হাইব্রিড জি প্যাকেজ, এইটার দুইটা ডোরই কিন্তু পাওয়ার ডোর। এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 155 মিলিমিটার। সো গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি আমি বলি, প্রিটি ডিসেন্ট গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে। আমার মনে হয় যে প্রবলেম হবে না। এছাড়াও এইখানে আপনারা 7 ইঞ্চিসের অ্যালয় রিমস পাচ্ছেন উইথ অ্যালয় কাভার। এই রিমসগুলোর কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে এবং মোরওভার এই Sienta গাড়িটার ব্ল্যাক কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর। অন্যান্য কালারগুলো থেকে আমার মনে হয় যে ব্ল্যাকটা দেখতে একটু বেশি স্ট্যান্ড আউট করবে এবং যখন আপনি ড্রাইভ করবেন গাড়িটা কিন্তু ড্রাইভ করে আপনাদের ভালো লাগবে I guess. এই মিররগুলো অটো রিট্রাক্টেবল না, বাট ব্লিঙ্কার আছে, ভিতর থেকে অন অফ করে রাখার অপশনস আছে, আপনারা চাইলে অন অফ করে রাখতে পারেন। পিছনের গ্লাসগুলো টিন্টেড, ওপরে অপশনাল রেইন শেড এসেছে। সো এই ধরনের একটা গাড়ি আপনারা খুব ইজিলি অ্যাফোর্ড করে নিতে পারেন আপনাদের বাজেটের মধ্যে। এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 42 লিটার। আপনারা 15 ইঞ্চিসের অ্যালয় রিমস পাবেন এই গাড়িগুলোর মধ্যে, সো that এই গাড়িটা দেখতে সুন্দর লাগে এবং এই গাড়িটাতে আপনারা 42 লিটারের ফুয়েল ক্যাপাসিটি পাবেন। সো এই গাড়িটা নিয়ে আপনারা ঢাকার বাইরে খুব ইজিলি ড্রাইভ করতে পারবেন। এভরিওয়ান, আমরা এখন Toyota Sienta রেয়ার ভিউতে চলে এসেছি। মিডলে Toyota logo with blue garnish because it's a hybrid model এবং এটার যে লাইটটা এটা কিন্তু দুটো ভাগে ডিভাইড করা এবং পিছনের এলইডি টেল লাইটটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মোরওভার এখানে একটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে, নাম্বার প্লেটের ঠিক উপরের দিকে নিচের দিকে লেখা আছে। এইখানে দেখেন Sienta লেখা আছে, এটা দেখতে সুন্দর লাগে। ওয়াইপার দেখতে পাচ্ছি, ওয়াশার আছে, উপরে একটা শার্ক ফিন অ্যান্টেনা আছে। এই অ্যান্টেনাটাকে চাইলে আপনারা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করতে পারেন। এছাড়াও পিছনের যে গ্লাসটা এটা কিন্তু টিন্টেড এবং পিছনের দিকে আমি আরো চারটা পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি। এইখানে দুটো উপরের দিকে নিচের দিকে দুটো ডিফিউজার আছে দুই পাশে, যাতে হাইওয়েতে ড্রাইভ করতে ইজি হয়। এটা হাইড্রোলিক, সো প্রেস করলে একটু টান দিলে এটা উপরের দিকে উঠে যায়। অ্যাজ you can see, এইখানে আমরা এখন 7 সিটারটাকে ফোল্ড করে নিচের দিকে রেখে দিয়েছি যাতে পিছনের স্পেসটা বেটার থাকে। 7 সিটারে কিন্তু আপনারা লাক্সারি, 7 সিটারে কিন্তু আপনারা কম্পার্টমেন্ট স্পেসটা কিন্তু একটু কম পাবেন, যেহেতু এটা কম্প্যাক্ট। তো আপনাদের স্পেস প্রয়োজন হলে আপনারা এভাবে ফোল্ড করে আমাদের মতো রাখতে পারেন। পিছনে আমি পাওয়ার সকেট দেখতে পাচ্ছি চার্জ করার মতো, অ্যান্ড পিছনে মোটামুটি একটু স্পেশিয়াস সিটগুলো উঠিয়ে দিলে। এভরিওয়ান, আমরা এখন Toyota Sienta গাড়ির ককপিটে বসে আছি। এখানে যে স্টিয়ারিংটা এটা মোটামুটি খুব প্রিমিয়াম এবং যথেষ্ট পরিমাণ স্ট্যান্ডার্ড I must say, যাতে আপনারা এই গাড়িটা খুব ইজিলি ইউজ করতে পারেন। ওইভাবেই সবগুলো নব অ্যাডজাস্ট করে দেওয়া। লেফট সাইডে ছোট করে ইনফোটেনমেন্ট দেওয়া আছে, রাইট সাইডে আপনারা যাতে কন্ট্রোলগুলো টিএসএস এর কন্ট্রোল করতে পারেন এখান থেকে ওই বাটনগুলো দেওয়া আছে। রাডার ক্রুজ করার বাটনটা নিচের দিকে প্রেস করে দেওয়া আছে, অন অফ করতে পারবেন, এখান থেকে সেট করতে পারবেন। এছাড়াও আমি দেখতে পাচ্ছি পাওয়ার সুইচটা খুব ওপেন এবং ওয়াইড এখানে দেওয়া আছে পাওয়ার সুইচটা। এখান থেকে আপনারা হেডলাইটের পাওয়ার ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। চাইলে আপনাদের কাপ হোল্ডার হিসেবে এই জিনিসগুলো ইউজ করতে পারবেন, ড্রিঙ্কসগুলো এখানে রেখে এনজয় করতে পারবেন। এটাতে single zone climate control AC রয়েছে, সিভিটি ট্রান্সফরমেশন গিয়ারের সাথে এসেছে এই গাড়িটি এবং আমি দেখতে পাচ্ছি গাড়িটাতে ভিতরে বসে কমফোর্টটা কিন্তু খুবই ভালো। উপরে সানভাইজার আছে উইথ ভ্যানিটি মিরর।
both driver and passenger. আমি প্যাসেঞ্জারের জন্য গ্র্যাব রেল দেখতে পাচ্ছি, ড্রাইভারের জন্য কোনো গ্র্যাব রেলটা এখানে মিসিং। এখানে একটা বেসিক ইনফোটেনমেন্ট সিস্টেম দেওয়া আছে, যাতে আপনারা এখান থেকে সবকিছু প্লে অ্যান্ড প্লে আউট করতে পারেন। এখানে এসি নবটা দেওয়া আছে, খুব সিম্পল এবং খুব এলিগেন্ট ডিজাইন আছে। এখান থেকে আপনারা এসি নবগুলো অ্যাডজাস্ট করে নিজেদের দিকে চাইলে কন্ট্রোল করতে পারবেন। এখানে নিচের দিকে দুইটা ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, এছাড়া একটা চার্জিং সকেট দেওয়া আছে। এগুলো ইউজ করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ইলেকট্রিক ডিভাইস কিন্তু গাড়িটিতে ইউজ করতে পারবেন। সাইডের যে ডোর প্যানেলগুলো খুব প্রিমিয়াম প্লাস্টিকের ইউজ করে দেওয়া আছে। মোটামুটি ডোরগুলোতে ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে, যাতে গাড়িটার মধ্যে আরেকটু প্রিমিয়ামনেস বৃদ্ধি হয়। এখানে স্পিকার দেখতে পাচ্ছি আমি, উপরের দিকে কোয়ার্টার স্পিকার আছে। মোরওভার গাড়িটা কিন্তু এই বাজেটের মধ্যে অনেক বেশি প্রিমিয়াম। আপনারা যারা বাসার সেকেন্ড কার হিসেবে একটা গাড়ি নিতে চাচ্ছেন বা যাদের ফ্যামিলি বড়, আপনার একটা সেকেন্ড গাড়ি হিসেবে আপনারা একটা গাড়ি কিন্তু Toyota Sienta থেকে প্রেফার করতে পারেন, যেহেতু এটা হাইব্রিড এবং নন হাইব্রিড বোথ ভেরিয়েন্ট হয় অ্যান্ড 5 সিটার এবং 7 সিটার বোথ ভেরিয়েন্টটাই কিন্তু হয়ে থাকে। নিজেদের প্রয়োজন মতো একটা গাড়ি কিন্তু চাইলেই প্রি অর্ডার করতে পারছেন Car Theory BD-র মাধ্যমে। আপনাদের প্রয়োজন মতো যে কোনো গাড়ি Car Theory BD import করে দিতে সক্ষম। সো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। কানেক্টেড থাকতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক, আমাদের ইনস্টাগ্রাম পেজগুলোতে ডে টু ডে আপডেট পাওয়ার জন্য। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী 60 ডেজের মধ্যে গাড়ি পারচেস করে ইম্পোর্ট করে এনে দেওয়াই Car Theory BD-র অন্যতম রেসপন্সিবিলিটি। Car Theory BD-তে আপনারা 100% অথেন্টিক কার ইনফরমেশন এবং অকশন শিট ভেরিফাই করে নিতে পারছেন। সো দেরি না করে এখনই প্রি অর্ডার করুন আপনার পছন্দের গাড়িটি।